আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খামারের জন্য বাচ্চা আনা হলো, কাজী ফার্মের বাচ্চা। আজকে আমরা জানব ব্রুডিং সম্পর্কে। একদিনের বাচ্চা ব্রুডিং সঠিকভাবে না করলে মুরগির মৃত্যুর হার বেড়ে যায়, রোগের আক্রান্ত হয়, ওজন বাড়ে না এবং খামারে লাভ কমে যায়। একদিনের বাচ্চা ব্রুডিং সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে জানতে হবে ব্রুডিং কি। ব্রুডিং হলো মুরগির বাচ্চার জন্মের পর থেকে 5 থেকে 7 দিন বয়স পর্যন্ত সঠিক তাপমাত্রা, আলো, খাবার, পানি ও পরিবেশ প্রদান করার প্রক্রিয়া। ব্রুডিং শুরু করার আগে খামারির করণীয়: ১. ঘর প্রস্তুত করা। খামার ভালোভাবে ধুয়ে জীবাণুমুক্ত করুন। ফেনল, লাইম ব্যবহার করুন। নতুন শুকনো লিটার, কাঠের গুঁড়া, ধানের তুষ, চালের গুঁড়া ইত্যাদি বিছান। ২. ব্রুডার রিং তৈরি করা। বাচ্চাদের এক জায়গায় রাখার জন্য গোল রিং তৈরি করুন। উপকরণ যেমন টিন, কার্ডবোর্ড, বাঁশ, জালের কাপড় ইত্যাদি। ৩. তাপের ব্যবস্থা। বৈদ্যুতিক বাল্ব, গ্যাস ব্রুডার বা কাঠ কয়লার উনুন ব্যবহার করা যায়। প্রথম সপ্তাহে 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে। ধীরে ধীরে প্রতি সপ্তাহে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমাতে হবে। বাচ্চা ব্রুডিংয়ের সময় প্রয়োজনীয় জিনিস: খাবার ও পানির পাত্র, ছোট সহজলভ্য ব্রুডার রিং, পর্যাপ্ত আলো ব্যবস্থা, লিটার শুকনো ও পরিষ্কার রাখতে হবে, থার্মোমিটার তাপমাত্রা মাপার জন্য। বাচ্চার ব্রুডিং ব্যবস্থাপনা। ১. তাপমাত্রা নিয়ন্ত্রণ। বাচ্চারা যদি গাদাগাদি করে তাহলে বুঝতে হবে বাচ্চাদের ঠান্ডা লাগছে। যদি দূরে সরে থাকে তাহলে বুঝতে হবে বেশি গরম লাগছে। যদি সমানভাবে ছড়িয়ে থাকে তবে বুঝতে হবে সঠিক তাপমাত্রায় ব্রুডিং হচ্ছে। ২. খাবার দেওয়া। প্রথম 24 ঘন্টা পর থেকে খাবার দিন। ভালো মানের স্টার্টার ফিড ব্যবহার করুন। খাবার পাতলা কাগজ ট্রেতে ছড়িয়ে দিন যাতে সহজে খেতে পারে। ৩. পানি দেওয়া। প্রথমে পরিষ্কার পানি প্লাস গ্লুকোজ দিন। ভিটামিন, ইলেকট্রোলাইট মিশিয়ে দেওয়া ভালো। প্রতিদিন পানি পরিবর্তন করতে হবে। ৪. আলো দেওয়া। প্রথম সপ্তাহ 24 ঘন্টা আলো জ্বালিয়ে রাখতে হবে। ধীরে ধীরে আলো কমানো যায়। ৫. পরিষ্কার পরিচ্ছন্নতা। ব্রুডিং অবস্থায় যদি বাচ্চা মারা যায় তবে খামার থেকে সরিয়ে ফেলুন। লিটার শুকনো রাখুন, ভিজে গেলে বদলিয়ে দিন।
ব্রুডিংয়ের সাধারণ সমস্যা ও সমাধান, যেমন ঠান্ডা। ঠান্ডা লাগলে দেখবেন বাচ্চারা গাদাগাদি করে, কক কক শব্দ করে। সে সময় তাপ বাড়ান, বাতাস বন্ধ করুন, তাহলেই দেখবেন ঠিক হয়ে যাবে। আবার অতিরিক্ত গরম, লক্ষণ হাঁপায়, ডানা মেলে দেয়, পানি বেশি খায়। সে সময় তাপ কমিয়ে দিবেন, বাতাস চলাচল করাতে হবে ফার্মে। অতিরিক্ত বাতাস হাওয়া, বাচ্চা এক পাশে জড়ো হয়, তখন বাতাস আটকান, রিং ভালোভাবে ঢাকুন। আবার ভুল খাবার, ভুল খাবারের জন্য ডায়রিয়া, খাওয়া কমে যায়, ভালো মানের ফিড ব্যবহার করতে হবে তখন। পরিষ্কার পানি, অসুখ বিসুখ মৃত্যুর হার বাড়ে, প্রতিদিন পরিষ্কার পানি দিন। ভ্যাকসিন না দেওয়া, লক্ষণ রোগে আক্রান্ত হয়, সময় মতো ভ্যাকসিন দিন। পরিষ্কার লিটার, গ্যাস জমে শ্বাসকষ্ট হয়, শুকনো নরম লিটার ব্যবহার করুন। সফল ব্রুডিংয়ের টিপস, খামারে ঢোকার আগে বায়োসিকিউরিটি মানতে হবে, বাচ্চাদের নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, ব্রুডিং রুমে অতিরিক্ত ভিড় করা যাবে না, সময় মতো খাবার পানি ভ্যাকসিন দিতে হবে। প্রথম 7 দিন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সময় যত্ন বেশি নিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। খামার বিষয়ক সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।